আপনি কি জানেন প্রতিদিন গুগলে 8 মিলিয়নেরও বেশি সার্চ হয়? যদি গড় করি তাহলে দেখা যাবে পৃথিবীর সকল মানুষ অন্তত দিনে একবার হলেও গুগলে কিছু না কিছু সার্চ করেন। এটা কোনো সিম্পল ব্যাপার না। তবে বরাবরের মতো জিমেইল, ইউটিউব, গুগল ম্যাপের মতো এটিতেও সার্চ সম্পূর্ণ ফ্রি। বিনামূল্যে এত কিছু দেওয়ার পরেও গুগল বাজার মূল্য 2 ট্রিলিয়ন ডলারের বেশি হয় কেমনে? কিভাবে সম্ভব? গুগল আমাদের কাছ থেকে কোনো টাকা নেয় না, তারপরেও এত বড় কোম্পানি কিভাবে হয়ে উঠল? আসুন আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজি। গুগল সার্চের শুরুটা হয় 1998 সালে। ইন্টারনেট জগতে এ বিশাল পরিবর্তনের শুরুটা করেছিলেন যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের ল্যারি পেজ ও রাশিয়ার সের্গেই ব্রিন। 90 দশকের ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে পিএইচডি করতে গিয়ে তাদের পরিচয়। এই সময় ইন্টারনেটে কোনো কিছু খুঁজে পাওয়া ছিল খুবই ঝামেলা ও দুষ্কর। এই ঝামেলার কাজটি সহজ করতেই তারা তৈরি করেছিল গুগল। এর আগে একটি থেসিস প্রকল্পের কাজ হিসেবে ল্যারি পেজ ও সের্গেই ব্রিন এটি তৈরি করেছিলেন। তাদের উদ্দেশ্য ছিল বিশ্বের সমস্ত তথ্য সংগঠিত করা এবং তা সবার জন্য সহজে ব্যবহারযোগ্য করে তোলা। শুরুর দিকে গুগল ছিল একটি অসাধারণ সার্চ ইঞ্জিন। 2000 সালে অ্যাডওয়ার্ডস সিস্টেম চালু করে এগিয়ে যায় গুগল, যা আজ গুগল অ্যাডস নামে পরিচিত। এর মাধ্যমে গুগলের সার্চ রেজাল্ট পাতায় কোম্পানির অ্যাড দিয়ে আয় করা শুরু করে। কিছুদিন পর গুগল সার্চ ইঞ্জিনের পাশাপাশি আরও অনেক সার্ভিস চালু করে। বিশেষ করে 2004 সালে জিমেইল, 2005 সালে গুগল ম্যাপ অ্যাড করে গুগল লিটারেটিভ পৃথিবীকে সম্পূর্ণভাবে বদলে দেয় এবং 2006 সালে গুগল ইউটিউবকে কিনে নেয়, যে প্ল্যাটফর্মে আপনি এই মুহূর্তে ভিডিওটি দেখছেন। অনেকেই হয়তো জানেন না, ইউটিউব আগে আলাদা প্ল্যাটফর্ম ছিল। 2006 সালে গুগল ইউটিউবকে কিনে নেয়। 2008 সালে এসে গুগল অ্যান্ড্রয়েড চালু করে। এই ফোন আপনি আমি সবাই ব্যবহার করছি। গুগলের হার্ডওয়্যার প্রোডাক্টের মধ্যে হলো Google Pixel smartphone, Chromebook laptop, smart home ডিভাইসগুলো দিন দিন জনপ্রিয় হয়। গুগল এআই নিয়েও কাজ করছে। তবে এটা ভাবার কারণ নেই যে গুগল সব সময় সফল। যে উদাহরণগুলো এতক্ষণ দিয়েছি এগুলো গুগলের সাকসেসফুল প্রোডাক্ট। তবে গুগল অনেক কিছু করে ব্যর্থ হয়েছে। গুগল ফেসবুকের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে তাদের নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু তা ব্যর্থ হয়। গুগল হ্যাংআউট একটি চ্যাটিং অ্যাপ তৈরি করে, যা এক সময় জনপ্রিয় ছিল, কিন্তু সেটা 2022 সালে এসে বন্ধ হয়ে যায়। গুগলের নেক্সাস ট্যাবলেটও ছিল, যা আইপ্যাডের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছিল, কিন্তু কিছু সময়ের পর গুগল সেগুলো বন্ধ করে দেয়। গুগল পডকাস্ট, গুগল ওয়েব এই ধরনের অনেক ব্যর্থতার উদাহরণও রয়েছে, যেগুলো সাফল্যের তুলনায় অনেক বেশি। যদি আপনি ইউকিপিবিআই গুগলের ব্যর্থতার তালিকা দেখেন, তাহলে আপনি 200-রও বেশি পণ্য ও পরিষেবা লিস্ট সেখানে দেখতে পারবেন, যা পুরোপুরি ফ্লপ। এখানে একটি শিক্ষণীয় বিষয় আছে, যদি আপনি সফল হতে চান তবে আপনাকে বহুবার ব্যর্থ হতে হবে। এবার আসা যাক গুগলের সব থেকে লাভজনক প্রোডাক্ট কোনটি সে প্রসঙ্গে। নিঃসন্দেহে সার্চ অ্যাড। গুগলের 2022 সালের রেভিনিউ চার্টের দিকে তাকালে বোঝা যায় মোট 280 বিলিয়ন ডলারের রেভিনিউয়ের 58 ভাগ অর্থাৎ 162 বিলিয়নই এসেছে গুগল সার্চ এর সাথে দেখানো বিজ্ঞাপন থেকে। এরপর দ্বিতীয় সর্বোচ্চ আয় হচ্ছে গুগল নেটওয়ার্ক অ্যাডস। গুগল বিভিন্ন ওয়েবসাইটে যা গুগলের সাথে অংশীদার, সেখানে যে বিজ্ঞাপনগুলো দেখায় সেখান থেকে গুগল 32.58 বিলিয়ন ডলারের আয় করেছে। তৃতীয় হলো ইউটিউব অ্যাডস। এখান থেকে গুগলের ইনকাম 29 বিলিয়ন ডলার। মজার বিষয় হচ্ছে এই বিজ্ঞাপনগুলো আমাদের ইউটিউবারের আয়ের উৎস। বিজ্ঞাপনদাতারা যে টাকা দেয় গুগল সেগুলো নির্মাতাদের সাথে ভাগাভাগি করে, মানে 45% গুগল নেয় আর 55% নির্মাতাদের দেয়। প্লে স্টোরে থাকা অ্যাপের জন্য একই কথা। যখন একটি অ্যাপ নির্মাতা গুগল প্লে স্টোরের মাধ্যমে অ্যাপসটি বিক্রি করেন, তখন 70 ভাগ টাকা পায় নির্মাতা এবং 30 ভাগ পায় গুগল। অ্যাপ বিক্রি ও ফোন এবং ল্যাপটপ বিক্রির অর্থ হচ্ছে গুগলের চতুর্থ ইনকাম সোর্স, যার পরিমাণ 29 বিলিয়ন ডলার, মানে মোট আয়ের 10 ভাগের সামান্য বেশি। শেষ ও বড় রাজস্ব উৎস হচ্ছে গুগল ক্লাউড, যা 26 বিলিয়ন ডলার। চলুন জেনে আসি গুগল এই টাকা কোথায় খরচ করে। গুগলের মোট আয়ের মধ্যে 40 বিলিয়ন ডলার চলে যায় উন্নয়ন, গবেষণা, নতুন পরিষেবা চালুর পিছনে। গবেষণায় ব্যর্থতা থাকলেও এই কাজটি চালিয়ে যায় তারা। অন্যদিকে প্রায় 44 বিলিয়ন ডলার যায় বেতন, অফিস ভাড়া থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে। বলতে গেলে গুগলের 207 বিলিয়ন ডলার খরচ হয়ে যায়। তাদের কোম্পানির ব্যালেন্স শিট বলছে 2022 সালে 11 বিলিয়ন ডলার ট্যাক্স বাদ দিয়ে তাদের লাভ ছিল 60 বিলিয়ন।